Hello guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মধ্যপ্রাচ্যের রাজধানী অর্ধের বিশ্ব প্রান্তরে সৌদি আরব। আজ আপনাদের সামনে এই সৌদি আরবের রাজধানী সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি সৌদি আরব রাজধানী রিয়াদ। হ্যাঁ, রিয়াদের মধ্যেই আছি। রিয়াদের আজকে আপনাদেরকে যারা সৌদি আরব আসার জন্য ইচ্ছুক, সৌদি আরব আসতে চাচ্ছেন, তো এই ভিডিওতে দেখতে পারবেন যে আপনারা যেই আসেন না কেন সৌদি রিয়াদের বিষয়, এই রিয়াদে একদিন না একদিন আপনারা আসতেই হবে, কারণ এটা হচ্ছে সৌদি আরবের মেন সিটি। তো সৌদি আরবের মেন সিটিটা যারা দেখেন নাই, তো আজকে দেখতে পারবেন। অনেক ভাইরাই আছেন যে অনেক ইচ্ছা আশা আছে সৌদি আরব আসার জন্য, আসতে পারেন নাই, আসবেন নিয়ত করছেন কিন্তু আসতে পারেন নাই। তো দুঃখজনক বিষয়, মানুষ সবার ভাগ্য সব জায়গায় থাকে না। তো আমরা আসলে অনেকেই বলি, দেখেন অনেক ফেসবুক ভিডিওতে অনেক ভাইরা বলে যে সৌদি আরবের প্রবাসীরা নাকি সর্বশ্রেষ্ঠ প্রবাসী। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা মুসলমান, আমাদের প্রাণকেন্দ্র হচ্ছে সৌদি আরব, আমাদের কেবলা, মুসলমানের কেবলা মক্কা মদিনা। তো আপনারা ওয়ার্কিং বিষয়ে যে কেউ আসতে না পারলেও কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ সৌদি আরবে অবশ্যই অবশ্যই মক্কা মদিনায় উমরা বা হজের উদ্দেশ্যে আসতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি যে ওয়ার্কিং বিষয়ে অনেক সময় অনেক কাগজপত্র সমস্যা হইলেও দেখা গেছে যে আপনি উমরা হজে বা বড় হজ যেটাকে বলে, উমরা এক জিনিস, উমরা একটা হজ আর একটা হচ্ছে বড় হজ। তো এটা তো আপনারা ভালোই বোঝেন, আমার চেয়ে ভালো বোঝেন আশা করি। তো এইটা এখানে আসতে পারবেন। তো আমি একটা কথা বলতে চাই যে দেখেন এইখানে এই সৌদি আরবের রাজধানীর মধ্যে কিন্তু আমি মোটামুটি এখানে প্রায় 12 মিনিটের একটা ভিডিও তুলে ধরলাম। পুরা সম্পূর্ণ রাজধানীটা মোটামুটি যতটুকু পারছি চেষ্টা করছি, কারণ রাজধানীটা তো একেবারে ছোট না। তো মেইন মেইন যেই শহরটা, আমি একেবারে রিয়াদের মেইন শহরের মধ্যেই আছি, যেটা নিয়ে হচ্ছে রিয়াদের যে মেইন টাওয়ারগুলো আছে সবগুলা টাওয়ার আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন এই যে বাম পাশে দেখতেছেন, পিছনে কিন্তু অলরেডি একটা টাওয়ার রাইখা আছে, ওটা হচ্ছে ফাহাদ টাওয়ার না কিং টাওয়ার বলে। তো আমি এত আসলে আমিও সৌদি আরবের নতুন, সম্পূর্ণ সব কিছুর নাম আমি জানি না, কোন টাওয়ারের নাম কি, তো আমি আসলে পরে কি থেকে কি বলবো। তো অনেক আমার পুরান ভাইরা আছে, পুরাতন যারা সৌদি আরবে আছেন, এরা আবার অনেকেই অনেক কথা বলে ফেলবে। যাই হোক, তো দেখতেছেন এই যে রোডটা দেখতেছেন, এইটাই কিন্তু সৌদি আরবের রিয়াদের মেইন সড়ক, যেটা হচ্ছে এই সড়ক দিয়ে, এই সড়কের আশেপাশেই ডানে বামে, এবং আমি যে রাস্তাতে যাচ্ছি এটার ডান পাশে বাম পাশে দুইটাই হচ্ছে, দুই পাশেই টাওয়ারগুলো আছে, যেই টাওয়ারগুলো আপনারা সব সময় দেখতে পান ভিডিওর মাধ্যমে, যে ছবির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেই সৌদি রিয়াদের যেই দৃশ্যগুলো দেখতে পান, ফটোগুলো, ছবিগুলো দেখতে পান, এইটাই হচ্ছে সেই রাস্তা, রিয়াদের সবচাইতে ভিআইপি রোড এটাই। তো আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, লাখো কোটি কোটি শুকরিয়া যে সৌদি আরব আসতে পারছি। তো সৌদি আরব আইসা আসলে খুবই ভালো লাগছে, ভালো লাগতেছে। আসলে একটু কাজ কাম কম সৌদি আরবে বর্তমানে, একটু কাজের অবস্থা খারাপ, বেশি ভালো না। তো ইনশাআল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে, বরকতময় দেশ, এটা কাজ নিয়ে কেউ টেনশন করবেন না। দেখা গেছে নতুন অবস্থায় আসলে 2 মাস 3 মাস বা 6 মাস একটু বসে থাকতে হইলেও পরবর্তীতে ইনশাআল্লাহ কাজ পাবেন এই দেশে, কারণ এই দেশ থেকে কেউ খালি হাতে ফিরে যাবে না আশা করি, তো যদি নিয়ত ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ আমি কাজ করতেছি, কাজ পাইছি। তো মোটামুটি আমি যে একেবারে ইজিলি কাজ পাইছি এমন কিছু না, আমি এখনও কিন্তু ট্রায়ালে আছি। দেখা গেছে দাম্মাম, রিয়াদ, মক্কায় যাই নাই এখনও, উমরায় যেতে পারি নাই, যাবো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। তো দেখেন এই যে আমি গাড়ির ভিতরে বসা, তো এখান থেকে আমি ভিডিওগুলো শ্যুট করলাম। ভিডিওটা সম্পূর্ণ এই রিয়াদ শহরের ভিডিও আমি শ্যুট করতেছি। তো দেখেন আসলে সৌদি আরব আসবেন, আসলে একদিন না একদিন কাজ পাবেন। অনেক ভাইরা, আমার অনেক ভাইরা আছে যে হাতের কাজ জানা অবস্থায় কাজ পায় না। যেমন ধরেন আমিও হাতের কাজ জানি, আমি কিন্তু অটোমোবাইলসে গাড়ির ওয়ার্কশপে কাজ করি, ইলেকট্রিক্যাল অ্যান্ড এসির। তো কাজ জানা সত্ত্বেও কিন্তু আমি বসে আছি। আর যারা কাজ না জানে তারাও কিন্তু, তাদেরও কিন্তু অনেক অবস্থা খারাপ হয়ে যায়। তো সৌদি আরব আসলে অন্তত 6 মাস মানুষের বুঝতে জানতে সময় লাগে।
هذا ولي
তো আসলে ভাই আসলেই কিন্তু সৌদি আরব আসলেই কিন্তু টাকা পাওয়া যায় না, অন্তত সময় লাগে, ভাষা জানতে হয়, সৌদি আরবের নিয়ম কানুন কি এগুলো বুঝতে বুঝতে মোটামুটি 6 মাস চলে যায়।
خلى بعد يلا قال مثل ما الاحمر خنزير عادوا بجعفر قادر وعادوا مكان فوق.
তো আশা করি আপনারা বুঝতেছেন যে আমি কিন্তু মোটামুটি সৌদি আরবে নতুন হইলেও বাহরাইনে 4 বছর কাজ করছি।
والله الحاج
তো মোটামুটি আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, আমি একটা পুরান লোক, মোটামুটি ভাষা যতটুকু পারি জানি। তো এটা জানা সত্ত্বেও কিন্তু আমার আইসা আজকে প্রায় 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোথাও মানে এককভাবে মানে পার্সোনালভাবে সেটেল হইতে পারি নাই।
ما كان
তো বিভিন্ন জায়গা থেকে কল আসে, এক এক জায়গায় যেয়ে কাজ করি। আসলে কাজের মানে যেটা স্যালারি দরকার ওরকমভাবে পাই না। এখানে সর্বোচ্চ স্যালারি 1500, 1200, 1000 এরকম হয়। আবারও একটু কষ্ট করে যদি এক জায়গায় থাকা যায় তাহলে দেখা গেছে 2500, 3000 এরকম হয়। তো সৌদি আরবের সর্বোচ্চ 3000 টাকা স্যালারি হইলে বাংলাদেশের একটা মোটামুটি একটা অ্যামাউন্ট ভালো পাওয়া যায়, যেটা হচ্ছে এই দেশের 3000 টাকায়, সৌদি আরবের 3000 টাকায় বাংলাদেশের আপনার 1 লক্ষ হয় না, 2000 টাকা কম বেশি আর কি, 98,000 টাকা পাওয়া যায়। তো আসলে ভাই অনেক ভাইরা চিন্তা করে যে ভাই সৌদি আরব গেলে 3000 টাকা কোনো বিষয় না, কিন্তু ভাই অনেক অনেক টাফ 3000 টাকা কামানো। তো অনেক পুরানো হইতে হয়, অনেক পুরানো যারা 5 বছর, 4 বছর, 2 বছর কাজ করছে তারা 3000 টাকা পায়, সবাই কিন্তু পায় না। 3000 টাকা না, 3000 রিয়েল, এখানে সৌদিতে তো রিয়াল বলে, সেটা জানেন। তো আজকের এই আমার এই কথার সাথে আপনারা আসলে এই সৌদি আরবের যে রিয়াদ শহরটা দেখতেছেন, আমি আপনাদেরকে কি বলবো আর, আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। তো এটার সাথে সাথে সৌদি আরবটাও দেখলেন। তো ভাই আসলে যদি মনে করেন যে না আমি সৌদি আরব যাব না, অনেক কষ্ট হয়ে যাবে, আসলে খুব টাফ ভাই, খুব কষ্টকর। যদি পারেন দেশে থেকে টাকা পয়সা খরচ করে ইনভেস্ট করে কোনো ব্যবসা করতে পারলে করেন, এটাই বেস্ট মনে করি। তো এই দেশে আসলে বর্তমানে আছে, যদি আপনার নসিব ভালো হয়, কপাল ভালো হলে মাসে আপনি 2 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। দেখা গেছে যদি আপনার ক্যাশ থাকে, টাকা থাকে, আপনি এই দেশে এসে একটা লাইসেন্স করতে পারবেন। তো লাইসেন্স করার পরে একটা গাড়ি কিনবেন। তো গাড়ি কিনে দেখা গেছে আপনি গাড়ি চালাইতে পারেন। গাড়ি চালাইলে একটু ওইখানেও সমস্যা, অনেক সময় ট্যাক্সি মারতে গেলে পুলিশে ধরলে আপনার ফাইন করে দিতে পারে। তো ওইটা খুব কম ধরে, আপনি চাইলে আইসা একটা গাড়ি কিনা এই দেশে টিপ মারলেও মোটামুটি পাবেন, মাসে এরকম 1-1.5 লাখ টাকা কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন। তবে আসলে সবার মুখেই শুনি বর্তমানে নাকি ওইটাও একটু কম, টিপ মারাটাও কমে গেছে। তো কি বলবো আর, সবচাইতে বেস্ট হয়েছে সৌদি আরব আইসা উমরা হজ করে বা বড় হজ করে যাওয়াটাই। আর কাজের বিষয় যারা কনস্ট্রাকশনের কাজ পারেন, বিল্ডিং কনস্ট্রাকশন, পেইন্টার, সাইনবোর্ড, এই ধরনের কাজগুলা কিন্তু এই জায়গায় খুব মানে সাপ্লাইয়ের মাধ্যমে যায় করতে পারবেন ভালোভাবে। আর তাছাড়া আপনারা যদি কেউ দেখা গেছে হাদিদ মতলব কে বলা ওইটারে বলে হচ্ছে আপনার যদি ওয়েল্ডিংয়ের কাজ জানেন কেউ, ওয়েল্ডিংয়ের কাজ জানলে কিন্তু খুব ভালো একটা চাহিদা এই দেশে, ভালো একটা স্যালারি পাবেন, ওইটারও ভালো একটা ডিমান্ড আছে এই দেশে সৌদি আরবে। তো যে যেই কাজ জানেন, মোটামুটি কাজ জানা লোক এই দেশে থেকে ফেরত যাবেন না। কাজ জানা লোক থাকলে সফল হবেনই এখানে, আশা করি। এখানে না, Saudi, Bahrain, Qatar, Oman, Dubai, তো যে যেখানেই যান সব জায়গা থেকেই কাজ জানলে, হাতের কাজ জানা থাকলে আপনি অবশ্যই অবশ্যই কিছু একটা করে খেতে পারবেন বা স্যালারি, ভালো একটা স্যালারি আশা করতে পারবেন। তো দর্শক দেখেন, এই যে রিয়াদ শহরটা মোটামুটি আপনাদেরকে ভিআইপি রোড দিয়ে ঢুকিয়ে দেখাইলাম, তা আপনাদেরকে কেমন লাগলো? আর আমার যদি কোনো ভাইয়ের প্রশ্ন থাকে বাংলাদেশ থেকে, যে আমি যে কোনো প্রশ্ন জানতে চান, ভিসা কীভাবে কি উঠানো যায় বা ভিসার ব্যাপারে কোন ভিসা আসলে ভালো হবে, অবশ্যই আমাকে জানাবেন ভাই, কোনো সমস্যা নাই। আপনারা আমার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে বোঝাই দেওয়ার জন্য। তো আমার মোটামুটি এই সৌদি ছাড়াও অন্য অন্য দেশের অভিজ্ঞতা আছে, আপনারা ভালো করে জানেন। আমি কিন্তু এর আগে দুবাই, ওমান এবং বাহরাইনে ঘুরে আসছি। তো ঘুরে আসছি বলতে 4 বছর কাজ করছি বাহরাইনে। তো ওমান আর দুবাই বেশি থাকা হয় নাই, চলে আসছি। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায় দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি খুব দ্রুত উমরা হজে চলে যাব আগামী মাসের মধ্যে। তো আপনাদের জন্য অবশ্যই আমি সবার জন্য দোয়া করি। তো এর মধ্যে আমি একটু সময় পাইছিলাম, আমি মদিনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সালাম করে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে ভিডিওটা অনেক কষ্ট করে তৈরি করলাম আপনাদের জন্য, রেডি করতে অনেক কষ্ট হয়েছে। তো যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব, কিভাবে আপনাদেরকে সুন্দরভাবে এই সৌদি আরব এসে কাজ করতে পারবেন, কি কাজ করলে ভালো হবে, অবশ্যই আপনাদেরকে আমি সাপোর্ট দিব এবং দিয়ে যাচ্ছি। দেখেন আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিই, যে কীভাবে ফিঙ্গার দিবেন, কিভাবে কি করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সব সময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে প্রত্যেকটা ভিডিওতে সাপোর্ট দিয়ে যাবেন। তো সবারই শুভ কামনা করছি, সুন্দর জীবনযাপন কামনা করছি এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জীবনে একবার হইলেও সৌদি আরব এসে হজ করে যাবেন। আল্লাহ হাফেজ।